ভিডিওটা তুলে দেবেন না, আমি জোরহাত করে বলছি।
তো ভাই যে যে ভিডিওটা দেখছো ভাই, ভিডিওটা অবশ্যই তুলে দিও না ভাই। ভিডিওটা দেখো, একবার দেখো ভাই, এক সেকেন্ডের মতো দেখো ভাই, দিদির অবস্থা দেখো ভাই। দুটো কিডনি দিদি ড্যামেজ হয়ে গেছে। এই জায়গাটা এসছে ভাই কলকাতা পান্ডুয়া, এই জায়গাটা হলো কলকাতা পান্ডুয়া। তো ভাই দিদির দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে ভাই, দিদি বাঁচতে চাই ভাই। এক বাচ্চাটা দেখো ভাই, ওর মেয়েটা, ওর মেয়েটা ভাই মা চাই, বুঝলে ভাই। মা হারিয়ে গেলে কি করে বাঁচবে বলো ভাই। দিদির দুটো কিডনি ড্যামেজ হয়েছে, একটা কিডনি তার মা দিচ্ছে, কিন্তু ওই কিডনি ট্রান্সফার করতে গেলে চার থেকে পাঁচ লাখ টাকা লাগবে ভাই। তো ভাই ভিডিওটাকে তুলো না ভাই, দিদির দিদির অবস্থাটা দেখো ভাই। দিদি বলো তোমার কিছু অবস্থা।
আমার ডায়ালিসিস হয় দেড় বছর ধরে। এখন ইয়ে কি করব, এখন ট্রান্সপ্লান্ট করার জন্য অনেক টাকা লাগবে, তো কোথায় পাবো বলুন? আপনারা যদি দেন, হ্যাঁ ভিডিওটা তুলে দেবেন না, আমি জোরহাত করে বলছি, পায়ে ধরে বলছি, আপনারা দেখবেন, দেবেন।
যে যত টাকা পারবেন দিন।
আমার এই বাচ্চাটার জন্য মুখের দিকে তাকাবেন। হ্যাঁ,
দিদির স্ক্যানার দেওয়া থাকবে, নাম্বারও দেওয়া থাকবে।
নাম্বার স্ক্যান দেওয়া থাকবে। আমার নাম আজমিরা খাতুন। আপনারা এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আপনারা একটু সাহায্য করিয়েন।
যত রাজমিস্ত্রি ভাই দেখছো ভাই, তোমাদেরকে বলছি ভাই, স্ক্যানারটা থাকবে, নাম আসবে আজমিরা খাতুন, নাম্বারটা আসবে দিদিরই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটার নাম আর নাম্বারটা সার্চ করে আজমিরা খাতুন আসবে। এবার স্ক্যানার দিয়ে প্রবলেম হয়, আর একটা স্ক্যানার পাশে দেওয়া থাকবে, ওটার নাম ওটার নাম আসবে সুপ্রিয়া খাতুন ভাই। তো ভাই তোমরা যে যেরকম দেখছো ভাই, ভিডিওটা তুলে দিও না ভাই, আমার
জোর হাত করে বলছি আপনাদেরকে, পায়ে হাত ধরে আপনারা দেবেন,
যে যত টাকা পারবেন ভাই, যতটা সামর্থ্য হবে অবশ্যই দিও ভাই,
পারবেন। এই বাচ্চাটার দিকে তাকিয়ে দিয়েন।
অবশ্যই দিও ভাই, কেউ তুলে দিও না ভিডিওটা ভাই, অবশ্যই দিও ভাই। দিদিটার মুখ, বাচ্চাটার দিকে তাকাও ভাই একবার। তো অবশ্যই দিও ভাই ভিডিওটা, কেউ তুলে দিও না, হ্যাঁ অবশ্যই দিও ভাই। তো সবাই ভালো থাকবেন।